কি গরম পড়ছে রে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। ছেলেটা দেখলে সালাম আলকি দেয়, দেখে তো ভদ্র মনে হয়।
হ্যালো সোহেল, কই রে তুই? এদিকে আয়, আমি মাইয়ার বাড়ির সামনে আইছি। মাইয়ার বাপ অনে বয়া রইছে, বাড়ি পুরো ফাঁকা।
কি রে বেটা, তোর সাহস তো কম বড় না। মাইয়ার বাবা বাড়ির সামনে আছে, তুই আবার মাইয়া দেখতে আইছস? তুই আবার ফোন কর যে মাইয়ার বাবা বাড়ির সামনে আছে। মাইয়ার বাবার চিনস? মেম্বার।
এটা মেম্বার দেখে লাভ আছে? মেম্বারের মাইয়ার লগে প্রেম করতেছি, তাহলে বোঝ আমার কলিজাটা কত বড়। আরে আমার কলিজা এত বড়, এই কলিজা লিয়ে প্রেম করতেছি। মেম্বার হইছে তাই কি হইছে, ওটা দেখে আমার কোনো লাভ নাই।
মেম্বার কিন্তু লোক সুবিধার না।
এই কথা, এর লেগে আমার অনেক তুমি সালাম আলকি দিয়ে আইলা। আমার বাড়ির সামনে দাঁড়াইয়া তুমি প্রেম প্রীতির গল্প মারো, তোমার তো সাহস কম হয় নাই।